আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব ঠান্ডা ঠান্ডা kolar smoothie. খুব অল্প উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। চলুন এবার ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি কলা নিয়েছি, দুধ নিয়েছি, খেজুর নিয়েছি। আপনারা এখানে যে কোনো খেজুর নিতে পারেন। আমি এখানে আজোয়া খেজুরটা নিয়েছি। খেজুর থেকে খেজুরের বিচিটা বের করে নিচ্ছি। এভাবে করে সবগুলো খেজুরের বিচি বের করে নিব। এবার খেজুরের মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে নিব। সবগুলো খেজুর এভাবে একটা করে ফালি দিয়ে নিব। এবার দুইটা কলা নিয়ে নিব। কলার খোসাটা ছুলে নিব। কলা দুইটা ছুলে নিয়েছি। এবার আমি এটা কেটে নিব। কলা কাটা হয়ে গেলে এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। কলাগুলো দিয়ে দিচ্ছি। এবার খেজুর দিয়ে নিচ্ছি। এবার দুধ দিয়ে নিব। এখন এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি একটা গ্লাসে ঢেলে নিব। কিছু বরফ দিয়ে নিচ্ছি। এখন আমি কলার স্মুদিটা দিয়ে দিব। কিছু খেজুর দিয়ে নিচ্ছি উপরে। আমার পারফেক্ট kolar smoothie রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে সবাই লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।